এত দূর এসেছো শুধু ব্যর্থ হওয়ার জন্য। এই শেকলই হবে তোমার শেষ আশ্রয়। আমি থামব না। হাল্ক!
আমাকে আশার জল দাও, আমি তোমাকে সাহায্য করব। এখন শুধু আমিই তোমাকে বাঁচাতে পারি।
নাও আশার জল, আমাকে বাঁচাও। সব নষ্ট করে দিলে, আমার শক্তি, আমার পরিকল্পনা সব শেষ। এখন এর মূল্য তোমাকেই দিতে হবে হাল্ক। দেখছো, এই হলো নায়ক হওয়ার ফল। তোমার আশা আমি এখানেই ভেঙে দেব।
আমি ফিরে এসেছি হাল্ক।
ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। এখানেই শেষ, অন্ধকারের শেষ আজ।
না, এটা অসম্ভব।